Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. My dear student, আয়তক্ষেত্র অধ্যায়ের দেখো সুবীর দাস বইয়ের আয়তক্ষেত্র অধ্যায়ের পেজ নাম্বার 504, অঙ্ক নম্বর 4, অঙ্ক নম্বর 4। দেখো অঙ্কে কি বলেছে সেটা আমাদের ভালো করে বুঝতে হবে এবং অঙ্কে কি বের করতে বলেছে সেটা ভালো করে বুঝতে হবে, তাহলে আমরা অঙ্ক মোটামুটি অর্ধেকটা পেরে যাব। দেখো এই অঙ্কে বলেছে একটি আয়তক্ষেত্রের, আমরা আর পড়বো না, আগে একটা আয়তক্ষেত্র রাখবো। একটি আয়তক্ষেত্রে মিনস একটা আয়তক্ষেত্র আমরা এঁকে ফেলবো। দেখো নেক্সট কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। দেখো যখনই বলেছি দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া থাকবে, আমরা অনুপাত থেকে ধরে নেব দৈর্ঘ্য এত প্রস্থ এত। নেক্সট কি বলেছে, পরিসীমা এত মিটার হলে ক্ষেত্রফল কত হবে। দেখো পরিসীমা বলেছে, আমরা কি করব, দৈর্ঘ্য প্রস্থ ধরে নিব। আমাদের ধরে নেওয়া দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে আমাদের কি বের করতে হবে, পরিসীমা বের করতে হবে, কারণ পরিসীমা দেওয়া আছে। দেখো আমাদের ধরে নেওয়া দৈর্ঘ্য প্রস্থকে ব্যবহার করে আমরা পরিসীমা বের করব। আমাদের পরিসীমা আর এই পরিসীমাকে আমরা সমান করে দেব, ওখান থেকে আমরা কি এক্স এর মান পেয়ে যাব। এক্স এর মান যখনই পেয়ে যাব তখন আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে যাব। আর দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে তোমার তরোয়াল, তুমি এবার যুদ্ধক্ষেত্রে যেতে পারো। তাহলে তুমি দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলে ক্ষেত্রফল ইজিলি বের করতে পারবে। তাহলে দেখো আমাদের একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রথমে কত হচ্ছে 5, তাহলে আমরা কি ধরবো 5x। প্রস্থ কত আছে, প্রস্থ পরে কত আছে 3, মানে 3x। তাহলে ধরে নেব, ধরি দৈর্ঘ্য সমান সমান 5x metre. আমি মিটার কেন নিয়েছি, কারণ পরিসীমা মিটারে বলেছে। প্রস্থ কত হবে, প্রস্থ সমান সমান 3x metre. তুমি দৈর্ঘ্য পেয়ে গেছো, প্রস্থ পেয়ে গেছো, অতএব পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ। এবার দেখো পরিসীমার মান কত বলেছে 48, বসিয়ে দাও 48 সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য 5x plus 3x। এবার দেখো বা 48 সমান সমান 2 ইন্টু 5টা এক্স যোগ 3টা এক্স কত হবে 8টা এক্স। এবার দেখো বা 48 সমান সমান 8 দুগুণ 16x। এবার দেখো আমরা কার মান জানি না, আমরা এক্স এর মান জানি না, তাহলে আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে আসবো, এই সাইডটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে দেখো কি হবে 16x সমান সমান 48, বা এবার দেখো এক্স এর সঙ্গে 16 গুণ আছে, ওখানে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, বা এক্স সমান সমান 48 ডিভাইডেড 16, ভাগ করলে কত হবে 3। অতএব এক্স সমান সমান কত পেয়ে গেছি 3 পেয়ে গেছি। তুমি যখন এক্স এর মান পেয়ে গেছো তখন দেখো দৈর্ঘ্য কত হবে 5 ইন্টু এক্স, মাঝখানে কি আছে ইন্টু। এবার দেখো 5 ইন্টু এক্স, এক্স এর মান কত 3, তাহলে এক্স এর সঙ্গে 5 এর সঙ্গে কত গুণ করবো, 5 এর সঙ্গে 3 গুণ করবো, কত হবে 3 পাঁচে 15। তাহলে দৈর্ঘ্য মান কত পেয়েছি 15 পেয়েছি। প্রস্থ কত হবে 3 ইন্টু 3 ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান 3, 3 ইন্টু 3 কত হবে 3 3 9, কত হবে 9। তাহলে দেখো দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি 15 আর 9। তাহলে বলো ক্ষেত্রফল কত হবে, অতএব ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল সমান সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ কি প্রস্থ।
দৈর্ঘ্যের মান 15 গুণ প্রস্থ কত? 9, গুণ করলে কত হবে? 135। Answer is D is correct answer. যদি তোমরা অঙ্কটি ভালো করে বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি কোথাও ডাউট থেকে থাকে তোমরা 9475848496 নম্বরে হোয়াটসঅ্যাপ করে বলতে পারো যে কোথায় কোথায় অসুবিধা আছে, আমি সেটাকে যথাসম্ভব তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করব। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।